আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি EduVision ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। আজকে আমরা আলোচনা করব পরিসংখ্যান চ্যাপ্টারের প্রচুরক নিয়ে। আজকে প্রচুরক কাকে বলে এবং প্রচুরক নির্ণয়ের জন্য কেমন সারণী তৈরি করতে হয় এবং প্রচুরক নির্ণয়ের জন্য কোন সূত্র ব্যবহার করতে হয়, সূত্রের ব্যাখ্যা সহ আমরা ডিটেলসে আজকে আলোচনা করব এবং প্র্যাকটিস করব বা দেখব। তো চলো প্রথমে আমি তোমাদের দেখাই তোমাদের বইয়ে প্রচুরক কাকে বলে এবং সূত্র ব্যাখ্যা কেমন আছে, হ্যাঁ দেখার চেষ্টা করি। তো চলো আমরা প্রথমে শুরু করি তোমাদের বইয়ে। তো দেখো প্রচুরক কাকে বলে। অষ্টম শ্রেণীতে আমরা শিখেছি যে কোনো উপাত্তে যে সংখ্যা সর্বাধিকবার উপস্থিত হয় সেই সংখ্যায় উপাত্তের প্রচুরক। কোনো উপাত্তে যে সংখ্যা সর্বাধিক মানে মানে বারবার আসে যে সংখ্যাটা, সেই সংখ্যাই হচ্ছে ওই উপাত্তের কি প্রচুরক। তারপর বলছে একটি উপাত্তের এক বা একাধিক প্রচুরক থাকতে পারে। একটি উপাত্তে এক বা একাধিক প্রচুরক থাকতে পারে। ধরো এক দশটা সংখ্যা দেওয়া আছে, এর মধ্যে পাঁচ সংখ্যাটা আছে পাঁচবার আর তিন সংখ্যা আছে তিনবার। তাহলে পাঁচ সংখ্যা তো এক থেকে দশের মধ্যে পাঁচবার এসেছে, তাহলে প্রচুরক হচ্ছে পাঁচ, তিনও কিন্তু প্রচুরক হবে, তিন সংখ্যাটাও কিন্তু তিনবার এসেছে। তাহলে একটি উপাত্তে এক বা একাধিক প্রচুরক থাকতে পারে। কোনো উপাত্তে যদি কোনো সংখ্যায় একাধিকবার না থাকে তবে সেই উপাত্তে কোনো প্রচুরক নেই। কোনো উপাত্তে যদি কোনো সংখ্যা একবারের বেশিবার না থাকে তাহলে ওই উপাত্তে কোনো প্রচুরক থাকবে না। এখানে সূত্র ব্যবহার করে কিভাবে শ্রেণী বিন্যস্ত উপাত্তে প্রচুরক নির্ণয় করতে হয় তা আলোচনা করা হলো। তাহলে প্রচুরক কাকে বলে? কোনো উপাত্তে যে সংখ্যা সর্বাধিকবার উপস্থিত হয় সেই সংখ্যা হলো উপাত্তের প্রচুরক। একটি উপাত্তে এক বা একাধিক প্রচুরক থাকতে পারে। কোনো উপাত্তে যদি কোনো সংখ্যায় সর্বাধিকবার বা একের অধিকবার না থাকে তবে সেই উপাত্তে কোনো প্রচুরক নেই বলে আমরা গণ্য করব। তাহলে দেখো শ্রেণী বিন্যস্ত উপাত্তের প্রচুরক নির্ণয়, আমরা প্রচুরক নির্ণয় করব। আমরা এই একটা মাত্র সূত্রই আছে প্রচুরক নির্ণয় করার সূত্র, সারণী থেকে এইভাবে আমরা প্রচুরক নির্ণয় করতে পারি। তো দেখো প্রচুরক সমান হচ্ছে L plus F one by F one plus F two গুণ এইচ, যেখানে তোমার এমন একটা প্রশ্ন তোমার পরীক্ষায় আসতেই পারে যে ক নাম্বারে বলতে পারে প্রচুরক নির্ণয় সূত্রটি লেখো চলকের পরিচয় সহ। তখন তুমি কি করবে, প্রচুরক সমান আগে লিখে নেবে, প্রচুরক সমান L plus N L plus F one by F one plus F two গুণ এইচ, যেখানে এল হচ্ছে প্রচুরক শ্রেণী, অর্থাৎ যে শ্রেণীতে প্রচুরক অবস্থিত সেই শ্রেণীর নিম্নমান, সেই শ্রেণীর কি মান? নিম্নমান, প্রচুরক শ্রেণীর। তাই প্রচুরক শ্রেণীটি তুমি কিভাবে নির্ণয় করবে? মানে যেই শ্রেণীতে সবচেয়ে বেশি গণসংখ্যা থাকবে সেইটাই হচ্ছে প্রচুরক শ্রেণী। তো সারণী তৈরি করার পর যেই শ্রেণীতে সবচেয়ে বেশি গণসংখ্যা থাকবে ওই শ্রেণীর শ্রেণী ব্যাপ্তির নিম্ন মানই হচ্ছে এল এর মান, এল এর মান। আর এফ ওয়ান হচ্ছে প্রচুরক শ্রেণী গণসংখ্যা, যে শ্রেণীটি প্রচুরক হলো ওই শ্রেণীর গণসংখ্যা মাইনাস পূর্ববর্তী শ্রেণী গণসংখ্যা, তার আগের শ্রেণীর গণসংখ্যা বিয়োগ করতে হবে। আর এফ টু হচ্ছে প্রচুরক শ্রেণীর গণসংখ্যা মাইনাস পরবর্তী, মানে প্রচুরক শ্রেণী যেখানে হবে তার পরের শ্রেণীর পরবর্তী শ্রেণীর গণসংখ্যা। আর এই হচ্ছে শ্রেণী ব্যাপ্তি বা শ্রেণী ব্যবধান। আশা করি তোমরা সূত্রটা খুব সুন্দরভাবে বুঝতে পারছো। এখানে এতটুকুই নিয়ে সন্তুষ্ট থাকো, তোমাদের বইয়ে এতটুকুই আছে, আমি তোমাদের জন্য স্পেশালি নোট করে রাখছি। আমরা এখন নোট দেখার চেষ্টা করব ইনশাআল্লাহ। আবার প্রচুরক কাকে বলে আমি আবারও লিখে রাখছি। তো দেখো, কোনো উপাত্তে যে সংখ্যা সর্বাধিকবার উপস্থাপিত হয় সেই সংখ্যাই উপাত্তের প্রচুরক। কোনো উপাত্তে যে সংখ্যা সর্বাধিক মানে বেশিবার উপস্থাপিত মানে থাকে সেই সংখ্যাই উপাত্তের প্রচুরক। একটি উপাত্তে এক বা একাধিক প্রচুরক থাকতে পারে। কোনো উপাত্তে যদি কোনো সংখ্যায় একাধিকবার না থাকে তবে সেই উপাত্তে কোনো প্রচুরক নেই। তো দেখো, প্রচুরক নির্ণয় সূত্রটি তোমার পরীক্ষায় ক নাম্বারে আসতেই পারে যে প্রচুরক নির্ণয় সূত্রটি লিখো, এ চলকের পরিচয় সহ, বা তোমার এমসিকিউতে দিতে পারে নিচেই কোনটি প্রচুরক নির্ণয় সূত্র থাকতেই পারে, স্বাভাবিক বিষয়। তো তুমি প্রথমেই এই যে তোমরা এই সূত্রটি মুখস্থ রাখবে, প্রচুরক সমান L plus F one by F one plus F two গুণ এইচ, যেখানে এল হচ্ছে যে শ্রেণীতে প্রচুরক অবস্থিত সেই শ্রেণীর নিম্নমান, এফ ওয়ান হচ্ছে প্রচুরক শ্রেণীর গণসংখ্যা মাইনাস পূর্ববর্তী শ্রেণীর গণসংখ্যা, এফ টু হচ্ছে প্রচুরক শ্রেণীর গণসংখ্যা মাইনাস পরবর্তী শ্রেণীর গণসংখ্যা, এইচ হচ্ছে শ্রেণী ব্যাপ্তি বা শ্রেণী ব্যবধান। তো তোমার পরীক্ষায় যেমন প্রশ্ন আসবে আমরা ঠিক তেমন দেখার চেষ্টা করব ইনশাআল্লাহ। রিসেন্টলি তোমাদের পরীক্ষায় ক নাম্বারে এমন প্রশ্ন দেখা যাচ্ছে, কয়েক কিছু এরকম উপাত্ত দেওয়া দিয়ে দিয়েছে যে উপাত্তের প্রচুরক নির্ণয় করো। এমন যদি পরীক্ষায় পড়ে বা ক নাম্বারে এমন প্রশ্ন যদি আসে তাহলে কি করবে? এখানে দেখো দশ নয় আট ছয় এগারো বারো সাত তেরো চোদ্দো পাঁচ উপাত্তের প্রচুরক নির্ণয় করো। তাহলে আমরা এখানে এইগুলো দেখব যে কোনো সংখ্যায় একের অধিকবার আছে কিনা, দেখার চেষ্টা করো। কোনো উপাত্তের মধ্যে কোনো প্রদত্ত উপাত্তের মধ্যে কোনো সংখ্যাই একের অধিক বা নাই। দেখো কোনো সংখ্যাই একবারের বেশি নেই, তাহলে প্রদত্ত, আমরা প্রদত্ত মানে দেওয়া আছে, দেওয়া উপাত্তের মধ্যে কোনো সংখ্যাই একের অধিকবার নাই মানে একের বেশি বার নাই, সুতরাং প্রদত্ত উপাত্তের কোনো প্রচুরক নেই, সুতরাং প্রদত্ত উপাত্তের প্রচুরক নেই। তা আর একটা প্রশ্ন দেখো, মনে করো ক নাম্বার এমন একটা প্রশ্ন তুলে দিল, সাত আট নয় সাত ছয় পাঁচ সাত আট সাত। দেখো সাত সংখ্যাটা এখানে একবার এসেছে, একবার এসেছে, একবার, তিনবার এসেছে, তাই না? দেখো এই সংখ্যাগুলোর প্রচুরক নির্ণয় করো। তাহলে আমরা ক্রম অনুসারে সাজিয়ে নিতে পারি প্রচুরক, বা এখানে কি আমরা লিখতে পারি প্রদত্ত উপাত্তে সাত সংখ্যাটা তিনবার এসেছে, সুতরাং প্রদত্ত উপাত্তে প্রচুরক হবে সাত। এই এমন একটা প্রশ্ন মনে করো দিল দুই চার ছয় নয় আট চার পনেরো উপাত্তগুলোর প্রচুরক নির্ণয় করো। তাহলে এখানে দেখবা যে কোন সংখ্যাটা একের অধিকবার এসেছে, দুই দুই এক গুণন এই চার আর নয় চার, দেখো চার সংখ্যাটা দুবার এসেছে, এ দেখো চার, এ দেখো চার, চার সংখ্যাটা দুইবার এসেছে। তাহলে প্রদত্ত উপাত্তে চার সংখ্যাটা দুইবার এসেছে, সুতরাং প্রদত্ত উপাত্তের প্রচুরক এই চার। দেখো দুই চার দুই পাঁচ সাত সাত দশ নয় এগারো এগারো তেরো এগারো, এই উপাত্তগুলোর প্রচুরক কত? এখানে খুব সুন্দরভাবে পরপর সাজানোই আছে। দেখো এই, এই সাত সংখ্যাটা দুইবার এসেছে, এগারো সংখ্যাটা দুইবার এসেছে, এগারো সংখ্যাটা তিনবার এসেছে, এগারো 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 তিনবার এসেছে। তাহলে দেখো হলো উপাত্তে সাত ও এগারো সংখ্যা দ্বয় সর্বাধিকবার বা তিনবার করে আছে, সুতরাং প্রচুরক আছে সাত এবং এগারো। প্রথমে সংখ্যাতে তো তোমার বলে দিচ্ছে যে কোনো উপাত্তে কোনো সংখ্যা সর্বাধিক থাকলে সেটা হচ্ছে প্রচুরক, আর একবার একটি, একটি উপাত্তে সংখ্যাটা দুইবার রয়েছে, এগারো সংখ্যাটা তিনবার রয়েছে, তাহলে এখানে প্রচুরক হচ্ছে কত? সাত এবং এগারো। এমন প্রশ্ন তোমার ক নাম্বারে আসতে পারে। কিন্তু এই যে সারণী দেওয়া থাকলে প্রচুরক নির্ণয় করব কিভাবে, আমরা যে সূত্র দেখে আসলাম এমন সূত্রের প্রয়োগ দেখব। তো পরীক্ষায় মনে করো এমন একটা সারণী দেওয়া আছে, দেখ তার সাথে প্রশ্ন জুড়ে দিয়েছে প্রদত্ত সারণী থেকে প্রচুরক নির্ণয় করো অথবা প্রচুরক নির্ণয় করো, একই কথা। তো এমন একটা সারণী দেওয়া যায়, আমরা কি সারণীটি কলাম আকারে লিখে নিব, যে শ্রেণী ব্যাপ্তি আর হলো গণসংখ্যা এফ আই লিখে নিলাম। এই যে এখানে তিরিশ থেকে চল্লিশ ঘরের কত আর চার গণসংখ্যা, একচল্লিশ থেকে পঞ্চাশ ঘরের গণসংখ্যা হলো ছয়, একান্ন থেকে ষাট ঘরের গণসংখ্যা হলো আট, এই হলো একষট্টি থেকে সত্তর ঘরের গণসংখ্যা হচ্ছে বারো, একাত্তর থেকে আশি ঘরের গণসংখ্যা নয়, আশি থেকে নব্বই ঘরের গণসংখ্যা সেভেন, এই একানব্বই থেকে একশো ঘরের গণসংখ্যা কত? ফোর। তো দেখো আমি বলছিলাম যে প্রচুরক নির্ণয় সূত্রটি আগে আমি লিখে নেব, অতএব দিয়ে প্রচুরক শ্রেণী সূত্রটা আমরা লিখে নিবা L plus F one by F one plus F two গুণ এইচ। তো দেখো আমি প্রথমে বললাম এলটা কি, এলটা হচ্ছে যে শ্রেণীতে প্রচুরক অবস্থিত সেই শ্রেণীর নিম্নমান, নিম্নমান। তো এইখানে দেখো আমি বলছিলাম প্রচুরক শ্রেণী কোথায় পাবো, আমরা কিভাবে বুঝবো যে এটা প্রচুরক শ্রেণী। দেখো এই গণসংখ্যাগুলোর মধ্যে যেই শ্রেণীতে সবচেয়ে বেশি গণসংখ্যা থাকবে সেই শ্রেণীর নিম্নমান হচ্ছে প্রচুরক। গণসংখ্যা দেখো এর ভিতরে সবচেয়ে বেশি গণসংখ্যা আছে দেখো বারো, তো এই বারো বারো শ্রেণীতে প্রচুরক অবস্থিত, তাহলে এই শ্রেণী হচ্ছে প্রচুরক শ্রেণী। তাই এই শ্রেণীর হলো নিম্নমান দেখো একষট্টি, এই এই একষট্টি হচ্ছে সেই এখানে এল এর মান হচ্ছে একষট্টি, এখানে এল সমান হচ্ছে একষট্টি। আর বলছিলাম যে এফ ওয়ান, এই এফ ওয়ান হচ্ছে প্রচুরক শ্রেণী গণসংখ্যা, তাহলে প্রচুরক শ্রেণী কোনটা? এটা একষট্টি থেকে সত্তর, এটা হচ্ছে প্রচুরক শ্রেণী। তাহলে এই শ্রেণীর গণসংখ্যা কত? প্রচুরক এফ ওয়ান হচ্ছে প্রচুরক শ্রেণীর গণসংখ্যা মাইনাস পূর্ববর্তী মানে আগের শ্রেণীর গণসংখ্যা, আগের শ্রেণীর গণসংখ্যা কত? এইট, তাই না? তাহলে প্রচুরক শ্রেণীর গণসংখ্যা বারো, তার আগের শ্রেণীর গণসংখ্যা এইট, তাহলে বারো থেকে বারো মাইনাস হলো এইট, বিয়োগ করলে হয় ফোর, বিয়োগ করলে হয় ফোর। আর এফ টুটা কি? এফ টু আমাদের নির্ণয় করতে হবে। এফ টুটা আমরা প্রচুরক শ্রেণী গণসংখ্যা মাইনাস পরবর্তী শ্রেণী গণসংখ্যা মানে পরের শ্রেণী গণসংখ্যা, তাহলে বারো এই শ্রেণীর প্রচুরক শ্রেণী তো এই শ্রেণী, তাই এই পরের শ্রেণীর গণসংখ্যা হচ্ছে কত? নয়। তাহলে এফ টু সমান এফ টু সমান বারো মাইনাস নাইন, বিয়োগ করলে কত হবে? থ্রি, বিয়োগ করলে থ্রি। তাহলে এফ টু হচ্ছে থ্রি, এফ ওয়ান হচ্ছে ফোর, এল হচ্ছে একষট্টি, আর এইচ হলো শ্রেণী ব্যাপ্তি বা শ্রেণী ব্যবধান। কিভাবে নির্ণয় করবা? এইচ সমান হচ্ছে সবচেয়ে বড় উচ্চ সীমা কত? চল্লিশ, তার থেকে বিয়োগ করো একত্রিশ প্লাস হলো ওয়ান, তাহলে এখানে নয় হয় প্লাস হলো ওয়ান, তাহলে দশ। শ্রেণী ব্যবধান বা শ্রেণী ব্যাপ্তি হচ্ছে দশ। তাহলে আমরা কি সবগুলোর মান পাইছি না? এল সমান পাইছি একষট্টি, এফ ওয়ান পাইছি হলো ফোর, এফ টু পাইছি হলো থ্রি, এইচ সমান পাইছি কত? টেন। তাহলে আমরা এই প্রচুরক সমান L plus F one by F one plus F two গুণ এইচ। তাহলে এখানে বসিয়ে দাও, এল এর জায়গায় কি আমরা বসাবো এখন এই একষট্টি, এফ ওয়ানের জায়গায় বসাবো ফোর, এফ ওয়ানের জায়গায় বসাবো বা এফ ওয়ানের জায়গায় বসাবো ফোর প্লাস এই প্লাস এফ টুর জায়গায় বসাবো এই থ্রি, এফ টুর মান থ্রি গুণ এই এস এর মান আমরা পাইছি দশ, দশ বসিয়ে দিলাম। তাহলে দশ আর এই চার গুণ করলে কত হয়, যেহেতু গুণ আকারে রয়েছে উপরে উপরে গুণ হয়, তাহলে চার দশে চল্লিশ বাই হলো চার আর এই তিন যোগ করলে হয় সাত, তাহলে একষট্টি প্লাস চল্লিশ বাই সাত। ক্যালকুলেটর দিয়ে এটা করে নাও, চল্লিশ ভাগ সাত, চল্লিশ ভাগ সাত কত হয় ক্যালকুলেটর দিয়ে করলে হয় পাঁচ পয়েন্ট পাঁচ হলো ফাইভ পয়েন্ট সেভেন। ক্যালকুলেটর দিয়ে তুমি করে নিতে পারো। চল্লিশ ভাগ হলো সেভেন, চল্লিশ ভাগ সেভেন, দেখো ফাইভ পয়েন্ট কত হয়েছে সেভেন ওয়ান ফোর নেওয়া যায়। তো আমি সে পয়েন্টের পরে একটা সংখ্যাই নিয়েছি। তো দেখো এখান তাহলে হচ্ছে কি একষট্টি, একষট্টি প্লাস হলো ফাইভ পয়েন্ট হলো সেভেন, তাহলে একষট্টি যোগ ফাইভ পয়েন্ট সেভেন যোগ করো এখানে, সে তাহলে একষট্টি যোগ করে দিলাম, এই যে বসিয়ে দিলাম, তাহলে ছেষট্টি দশমিক সেভেন, ছেষট্টি দশমিক সেভেন। অতএব নির্ণয়ে প্রচুরক ছেষট্টি দশমিক সেভেন। তো আজকের ক্লাস এই পর্যন্তই, সবাইকে পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।